সকলকে Radhe Radhe Rakhi Stores এর তরফ থেকেই সকলকে জানাই প্রণাম। দেখুন, আপনাদের সামনে নিয়ে আসলাম আমরা মালার কালেকশন, বিভিন্ন রকম ডিজাইন। এগুলো সব ছোট ছোট ডিজাইন, দেখতেই পাচ্ছেন, সব ছোট ডিজাইন, ছোট মিডিয়াম। এগুলো ডবল লাইন পুঁতির, ডবল লাইন পুঁতির মাল। এর মধ্যে কালার হয়ে যাবে সব আলাদা আলাদা। এটা একটা নতুন এই ধরনের, এর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস থাকবে, 5-6 রকম ভ্যারাইটিস থাকবে। এগুলো সব ছোটো মালের মধ্যে। আচ্ছা, দেখুন নতুন গোলাপ, গোলাপের কালেকশন। এর মধ্যে কালার হয়ে যাবে লাল, হলুদ, সাদা, গোলাপি, সমস্ত হয়ে যাবে। আর একটা নতুন গোলাপ এসছে আমাদের, এটা হচ্ছে ভেলভেটের। এরকম ভেলভেটের গোলাপও আপনারা পেয়ে যাবেন। এই যে এগুলো ভেলভেটের গোলাপ। এছাড়া আজোবা পেয়ে যাবেন, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর পর্যন্ত। সরু মোটা দুটোই পাবেন, ক্রিম সাদা দুটোই আসবে। এগুলো ছোট আজোবার মধ্যে, ছোট সাইজ আজোবা। এগুলো হচ্ছে মাল্টি মতির মালা, সব মাল্টি কালার। দেখুন বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে। এগুলো ছোট মাল্টি, একটু চালু মাল এটা।